আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। অমিত শাহকে হুমকি, মহুয়া মৈত্র মন্তব্যে তদন্তের দাবি বিজেপির। রাজনীতিতে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে। সম্প্রতি একটি প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে শুরু হয়েছে প্রবল বিতর্ক। মন্তব্যে তিনি বলেন, অমিত শাহর মতো নেতারা মাথা কেটে টেবিলে রাখা উচিত। এই বক্তব্য মুহূর্তের মধ্যে রাজনৈতিক মহলে আগুন জ্বালিয়ে দিয়েছে। ইউক্রেনের অস্ত্র কারখানায় ভয়াবহ হামলা চালালো রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেন শেষ হলেও হচ্ছে না। এবার ইউক্রেনের সামরিক ঘাঁটি অস্ত্র কারখানা লক্ষ্য করে নতুন করে হামলা চালালো রাশিয়া। জানা গিয়েছে, এই হামলায় রাশিয়া তাদের অত্যাধুনিক হাইপারসনিক কিনজল বিমান মিসাইল ব্যবহার করেছে। এই ঘটনা ঘিরে ইউক্রেন জুড়ে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বিজেপি এই মন্তব্যকে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে হুমকির দাবি তুলেছে এবং কড়া তদন্তের দাবি তুলেছে। বিজেপির প্রতিবাদ। বিজেপি নেতারা সরাসরি অভিযোগ করেছেন যে মহুয়া মৈত্র সচেতনভাবেই ঘৃণা ও হিংসা ছড়ানোর জন্য এই বক্তব্য রেখেছেন। দিল্লি থেকে কলকাতা পর্যন্ত বিজেপির একাধিক নেতা ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের বক্তব্য, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের অসাংবিধানিক হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দলের মুখপাত্ররা ইতিমধ্যেই নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত শুরু করতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। তৃণমূলের অবস্থান। অন্যদিকে মহুয়া মৈত্রর দল তৃণমূল কংগ্রেস কিছুটা অস্বস্তির মধ্যে পড়েছে। যদিও দলীয় নেতৃত্ব সরাসরি তার পক্ষে সাফাই দেননি, তবে সূত্রের খবর অনুযায়ী তারা মনে করছেন মহুয়া অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তৃণমূলের তরফে প্রকাশ্যে কোনো মন্তব্য করা হয়নি, তবে দলীয় মহলের একাংশ জানিয়েছেন এই ধরনের মন্তব্য বিজেপির রাজনৈতিক ফায়দা তুলতে সাহায্য করতে পারে। বিরোধীদের কটাক্ষ। কেবল বিজেপি নয়, অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও মহুয়ার মন্তব্যের সমালোচনায় সরব হয়েছে। কংগ্রেস এবং বামফ্রন্টের নেতারা বলেছেন, রাজনীতিতে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা হিংসাত্মক মন্তব্য কোনোভাবেই মানানসই নয়। তাদের মতে রাজনীতিতে শালীনতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বিজেপির আইনি পদক্ষেপের ইঙ্গিত। বিজেপি নেতারা ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি মহুয়া মৈত্র প্রকাশ্যে ক্ষমা না চান তবে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তাদের দাবি, এই মন্তব্য শুধুমাত্র রাজনৈতিক ভদ্রতার সীমা অতিক্রম করেনি, বরং দেশের সাংবিধানিক কাঠামোকেও চ্যালেঞ্জ করেছে। আইনজীবীদের একাংশ মনে করছেন এই বক্তব্যকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা যেতে পারে। মহুয়া মৈত্রের প্রতিক্রিয়া। এদিকে মহুয়া মৈত্র নিজে এখনো পর্যন্ত প্রকাশ্যে নিয়ে খুব বেশি কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ মহল থেকে খবর পাওয়া গিয়েছে তিনি মনে করেন বিজেপি ইচ্ছাকৃতভাবেই তাদের বক্তব্যকে বিকৃত করে প্রচার করছে। তার দাবি, তিনি আসলে প্রতীকী ভাষায় মন্তব্য করেছিলেন যা ভুল ব্যাখ্যা করা হয়েছে।
রুশ প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, এই হামলায় তারা ইউক্রেনের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দিয়েছে। এর মধ্যে একাধিক অস্ত্র কারখানা এবং বিমানঘাঁটি রয়েছে। যদিও ইউক্রেন দাবি করেছে তারা বেশিরভাগ রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করতে পেরেছে, তবে তারা স্বীকার করেছে 13টি স্থানে রাশিয়ার হামলা সফল হয়েছে এবং ভূপাতিত ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলার ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, কিভের কেন্দ্রে একই জায়গায় দুটি ক্ষেপণাস্ত্র পরপর আঘাত হেনেছে। বিভিন্ন গণমাধ্যম এই স্থানটিকে ইউক্রেনের প্রতিরক্ষা সংস্থা ইউক্রোস্পেক সিস্টেমসের অফিস হিসেবে চিহ্নিত করেছে, যা পরবর্তীতে পুলিশ ঘিরে ফেলে। এই সংস্থাটি দূরপাল্লার PD-2 drone তৈরি করে, যা অতীতে রাশিয়ার অভ্যন্তরে কামিকাজে ড্রোন হামলায় ব্যবহৃত হয়েছে বলে জানা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন সময়ের সঙ্গে সত্যের পাশে। ধন্যবাদ।